রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আজকে আমাদের সামনে রব্বি জিদনি ইলমার 4 নম্বর হাদিসটি আছে। وعن سهل بن سعد رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال لعلي رضي الله عنه فوالله لأن يهدي الله بك رجلا واحدا خير لك من حمر النعم। সহিহ আল বুখারী এবং মুসলিম। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, যে আল্লাহ তোমার মাধ্যমে একজন মানুষকে পথ দেখান তা তোমার জন্য দামি লাল উটের লাল পাল অপেক্ষা উত্তম। আজকের হাদিসটি খুবই সিম্পল, কিন্তু এখানে আমাদের শিক্ষণীয় অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো নিয়ে আমরা সামান্য একটু আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে একটা লাল উটের আর পাল যেটা খুবই উত্তম, কিসের থেকে? মানে এতগুলো লাল উটের থেকেও, এত লাল পালের উটের থেকেও তোমার কাছে বেশি উত্তম হবে কি যদি তোমার মাধ্যমে একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জিনিসগুলোকেই সেখানে পুরস্কার হিসেবে রেখেছেন যে জিনিসটা সেই সময়কার জন্য মানুষের কাছে খুব এক্সপেন্সিভ একটা জিনিস ছিল। আজকে যদি আমি এই জায়গাতে এটার পাশে একটা এক্সপেন্সিভ গাড়ির কথা বলি, যে কোন গাড়িটা আজকে বর্তমানে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ আছে, কত বেশি সুন্দর একটা গাড়ি আছে যেটা পৃথিবীর সবচেয়ে বেশি দামি। চিন্তা করো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো সেই কথাটা সেখানে বলতেন। আজকে যেই শুধু একটা গাড়ি নয়, অনেকগুলো গাড়ির যেহেতু লাল উটের পাল অপেক্ষা উত্তম, এখানে একটা উটকে কিন্তু বোঝানো হয়নি, অনেকগুলো উটকে বোঝানো হয়েছে। সুতরাং আজকে যদি আমরা এই জায়গাটাতে শুধুমাত্র বোঝার জন্য বা এইখানে মূল্যবান জিনিসটা বোঝার জন্য এটা নিয়ে আসি যে সবচেয়ে এক্সপেন্সিভ কার আজকে কোনটা আছে, সেটার পুরস্কার যদি আমরা চিন্তা করি, সেটার ভ্যালুটা যদি আমরা আজকে চিন্তা করি যে আজকে কত দাঁড়াবে, তাহলে সেইটা চিন্তা করো যে এর থেকে বেশি উত্তম নয়, সেটা থেকে বেশি উত্তম কি হবে একজন মানুষ যদি তোমার দ্বারা পথ পায়, হেদায়েত পায়। তাহলে আমরা চিন্তা করি যে আমাদের এই যে এলম অর্জন করা, এই যে এলমের উপরে আমাদের চলা, এটা একজন ব্যক্তিকে কতভাবে হেদায়েতের পথে নিয়ে আসতে পারে। তো তোমার মাধ্যমে কেউ হেদায়েত পেয়ে যাচ্ছে, এটা এগুলোর থেকে অনেক বেশি মূল্যবান। যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকেও বলেছেন যে তোমার মাধ্যমে যদি একজন ব্যক্তি হেদায়েত পেয়ে যায়, অর্থাৎ কোনো জায়গাতে যখন তুমি যুদ্ধে যাবে বা কোথাও এভাবে যাবে জিহাদ করার জন্য, তখন অবশ্যই মানুষকে দ্বীনের দাওয়াত দিবে। আর সেখান থেকে যদি একজন মানুষও সেখান থেকে হেদায়েত প্রাপ্ত হয় তাহলে সেটা শত লাল উটের থেকেও কিন্তু উত্তম। তো এখানেও দেখা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারটা হযরত আলীকে বলা। তো এই জায়গাতে বোঝা যাচ্ছে যে একজন মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হয় তখন সেটা কত দামি। একজন এলম অর্জনকারী তখন সে বুঝতে পারবে যে এলম অর্জন করাটা কতটা গুরুত্বপূর্ণ, তাই না? আর আমাদের একটা বিষয় আমাদের মনে রাখা উচিত যে প্রত্যেকের দ্বারা প্রত্যেকে কিন্তু প্রভাবিত হয়। আমরা কখনো কাউকে বলে প্রভাবিত করি, কখনো আমাদের কাজের মাধ্যমে প্রভাবিত করি। অর্থাৎ আমরা অনেক সময় নিজেরা শুধু আমল করছি, কিন্তু আমাদের আমল এত সুন্দর যে সেই আমলটা দেখে অন্যজন অনুপ্রাণিত হয়ে সেই কাজটা শুরু করেছে। হয়তোবা সেটা সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, আমরা জানিও না। এমনকি কিয়ামতের দিন আমরা সেইগুলো ইনশাআল্লাহ দেখব যে অমুক ব্যক্তি তোমার শুধুমাত্র এই সুন্দর একটা কথা সেটা মনে রেখে সেটার উপর আমল করে সুন্দর একটা জীবন পেয়েছে, তাই না? এমনটা হতে পারে। তো প্রত্যেকের দ্বারাই প্রত্যেকে প্রভাবিত হয়। যেমন করে তুমিও অনেক সময় এটা চিন্তা করে দেখবে হয়তো যে তুমি অনেকের দ্বারা প্রভাবিত হয়েছো, সে হয়তো জানেও না যে তুমি তার ওই কাজটা ফলো করছো, তুমি তার ওই জিনিসটা অনুসরণ করছো, সে হয়তো জানেও না তুমি অনুসরণ করছো। ঠিক তেমনি ভাবে তোমার কাজগুলো অন্য কেউ অনুসরণ করবে, সে হয়তো করছে, তুমি জানো না। তো এটা কিয়ামতের দিন ইনশাআল্লাহ সামনে আসবে। এটা যেমনটা পজিটিভ ভাবে আমরা চিন্তা করি, তেমনি নেগেটিভ ভাবেও কিন্তু আছে যে আমাদের কাজ যদি খারাপ হয় তাহলে আমাদের সেই কাজের দ্বারা অন্য মানুষ প্রভাবিত হচ্ছে। আজকে আমরা নতুন ট্রেন্ড বানাচ্ছি, বিভিন্ন ধরনের ফ্যাশন বানাচ্ছি। আমরা ভুলে যাচ্ছি যে আজকে আমাদের এই ফ্যাশন, আমাদের এই ট্রেন্ডটা ইসলামিক না হওয়ার কারণে আমরা কতটা লোকসান করছি, কি বিজনেস, কত ক্ষতিকর একটা বিজনেস করছি যে আমরা নিজেরা তো মন্দ কাজে লিপ্ত আছি, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেইগুলোকে মানুষের সামনে উল্লেখ করছি, আর কত কত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মানুষ সেটা অনুসরণ করছে আমাদের হয়তোবা অজান্তেই। তো কিয়ামতের দিন এদের এদের থেকে ক্ষতিগ্রস্ত আর কেউ কি হবে? অপরদিকে যদি আমরা পজিটিভলি এটা চিন্তা করি যে আমরা যদি সোশ্যাল মিডিয়া যেমন একটা খুব সুন্দর একটা মাধ্যম মানুষের কাছে একটা জিনিস পৌঁছে দেওয়ার জন্য, তো সেক্ষেত্রেও যদি আমরা দেখি যে আমরা যদি একটা ভালো কিছু, যেটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিক বা সেই কোনো কাজ যদি আমরা মানুষের কাছে প্রচারের জন্য শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কারের আশা যদি এমন কাজগুলো করি, ইনশাআল্লাহ কিয়ামতের দিন এটারও হয়তোবা ফলোয়ার্স বিলিয়ন বিলিয়ন মানুষ থাকবে, রাইট? প্রত্যাশা নয় এটা যে আমাদের বিলিয়ন বিলিয়ন ফলোয়ার্স হোক, কিন্তু প্রত্যাশা এটা যে মানুষের কাছে পৌঁছে যাক, মানুষ এটা দ্বারা হেদায়েত প্রাপ্ত হোক। তো যেমন করে আমাদের পজিটিভ কাজ দ্বারাও মানুষ অনুপ্রাণিত হচ্ছে, অনুসরণ করছে, পথ পাচ্ছে, তেমনি কোনো কিন্তু আমাদের অপোজিটও কিন্তু। তো দুটো দিকেই কিন্তু আমাদের মনোযোগ রাখা উচিত। তো শুধুমাত্র এটা ভাবার কোনো কারণে আমি মন্দ কাজ করছি, কিন্তু তোমাকে দেখে আরেকটা মানুষ মন্দ কাজে অনুপ্রাণিত হচ্ছে, এটাও আমাদের ভাবতে হবে যে তাহলে আমাদের এই কাজগুলো অবশ্যই ত্যাগ করা উচিত। আর যেই কাজগুলো আমাদের জন্য ভালো, সেটা দেখে আরেকজন অনুপ্রাণিত হচ্ছে, সে করছে, আইদার আমরা তাদেরকে মুখে বলে তাদেরকে ইম্পর্টেন্স দেওয়াচ্ছি, তাদেরকে পথ দেখাচ্ছি, নতুবা আমাদের দেখে, আমাদের এখলাক দেখে, আমাদের আচরণ দেখে তারা সেটা থেকে শিখছে। তো দুটোই কিন্তু একই রকমের হবে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যখন তুমি দ্বীনের পথে থাকবা তখন এই চান্সটা অনেক বেশি থাকবে যে তুমি এতগুলো জিনিসের থেকে তুমি উত্তম জিনিস পাচ্ছ একটা মানুষকে হেদায়েতের পথ দেখিয়ে। তো এই অনুভূতিটা এই জন্যই আমাদের অন্তরে বেশি থাকা উচিত। এই জন্য তোমাদেরকে আমি বিভিন্নভাবে ক্লাসে দেখো এই অনুভূতিটা দেওয়ানোর চেষ্টা করি যে যা তোমরা জানছো, যা তোমরা কোরআন থেকে পড়ছো, হাদিস থেকে পড়ছো, চেষ্টা করো এটা মানুষের কাছে প্রচার করার জন্য। চেষ্টা করো তোমার পাশে থাকা প্রতিবেশীকে এটা জানানোর জন্য। আর সেটা চেষ্টা করো শেয়ার করার জন্য, তাই না? কারণ আমরা জানি না যে কে আমাদের এই কথার দ্বারা বা কে এই হাদিসটির দ্বারা আজকে তার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এমন অসংখ্য মানুষের জীবন কাহিনী আমরা শুনি অনেক সময়, যাদের পরিবর্তনের জন্য সামান্য একটা কথাই ছিল। তো আমরা কেন নয় সেই কথাটার মানুষ আমরা কেন না হব? আমরা আমাদের হতে হবে, রাইট? তো ইনশাআল্লাহ আমাদের সেই জায়গাটা থেকে আমাদের চেষ্টা করতে হবে। সুতরাং আমরা যদি নিজেরা হেদায়েত প্রাপ্ত হই, আমাদের জন্য সহজ হবে আরেকজনকে হেদায়েত প্রাপ্ত করে তোলা। আর আমরা যদি হেদায়েত প্রাপ্ত না হই, তাহলে আমরাও আরেকজন মানুষকে পথভ্রষ্ট করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই জায়গা থেকে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন। আর আমরা যদি জাস্ট একটু, আমি সার্চ করছিলাম যে এই স্পেশাল কাইন্ডের এই উটগুলো, লাল উট যেটা খুব এক্সপেন্সিভ, দেখো সামান্য কিছু দিয়েও পাওয়া যায়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে উটগুলোর কথা উল্লেখ করেছে সেটা খুবই এক্সপেন্সিভ, সেটা খুবই একটা স্পেশাল কাইন্ডের উট, তাই না? এটা নর্মাল উট যেটা আমরা 2-3 লাখ টাকা দিয়ে কিনতে পাচ্ছি সেটা কিন্তু নয়। তো আমি জাস্ট চেষ্টা করছিলাম একটু সার্চ করে বের করার জন্য, এখানে আমি পাচ্ছিলাম যে সৌদি আরবের যে গালফ যে জায়গাটা আছে সেখানে তারা কি ধরনের দামের এই উটগুলো ক্রয় করে। তো এটা দেখছিলাম যে এক একটা উট সেখানে 2.5 মিলিয়ন ডলারের কিন্তু তারা কিনে নিচ্ছে। এমনকি সেখানে আসছে যে 12টি উট তারা 32 মিলিয়ন ডলারের তারা কিনছে। তো এখানে আমি সার্চ করে পেয়েছি, এটা এদিক ওদিক হতে পারে, তবে সাধারণ উটের কথাই কিন্তু এখানে বলা হয়নি, স্পেশাল কাইন্ডের উট। তাহলে চিন্তা করো, একজন ব্যক্তিকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেওয়া তোমার কাছে এটার থেকেও বেশি মূল্যবান। 32 মিলিয়ন ডলার কত টাকা! বাংলায় আমি করছিলাম, প্রচুর টাকা, যেটা মানে গন্তির বাইরে অলমোস্ট। তো চিন্তা করো যে এই জায়গাটাতে আমাদের একজন ব্যক্তিকে হেদায়েতের পথ দেখানো কতটা নেকির কাজ, কতটা এক্সপেন্সিভ আল্লাহ তাআলার কাছে, এগুলোর থেকেও মূল্যবান। এটা তো মনে করো একটার দিলাম, আর একটা পাল অর্থাৎ একটা পুরো ভূমিতে শুধুমাত্র লাল উট, আর এগুলোর দাম এক একটা চিন্তা করো, জাস্ট মিনিমাম আমি যদি চিন্তা করি $2.5 মিলিয়ন, তো সেখানে তাহলে কি হবে, পুরো পালের মূল্যটা কত হবে সেটার হয়তো কোনো সংখ্যাই থাকবে না, তাই না? এটা একটু ভিন্নতা হতে পারে, এটা আমি গুগলে সার্চ করে নিয়েছি, তোমরা চাইলে সেখানে গুগলে সার্চ করতে পারো। আমরা সৌদি আরবের গলফ যে জায়গাটা সেখান থেকে এই রিপোর্টটা আমি পেয়েছি। তো মেইন কথা হলো এটা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে মানুষদেরকে, সাহাবাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এগুলোর থেকে অনেক বেশি মূল্যবান যখন তুমি একজন ব্যক্তিকে হেদায়েত প্রাপ্ত করবা, যখন কেউ হেদায়েত পাবে। নিশ্চয়ই হেদায়েত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। কে জানে তোমার একটা কথায়, তোমার একটা আমলে আরেকজন ব্যক্তির লাইফ পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমাদের মনে হবে যে একজন ব্যক্তি তো না, একজন ব্যক্তিরও এটা থেকে অনেক বেশি মূল্যবান। এটা তো কয়েকটা মাত্র উট, কিন্তু চিন্তা করো এই পুরো এরিয়াটা ধরে যদি একটা উটের সারি থাকতো, পাল থাকতো, তাহলে সেটার থেকেও বেশি এক্সপেন্সিভ, সেটার থেকেও বেশি মূল্যবান। আর তার পাশাপাশি তো আমাদের নিয়ত আর আমাদের চেষ্টা, এগুলোর আমাদের আছেই, কারণ প্রত্যেকটা কাজই একমাত্র আল্লাহ তাআলাই বিবেচনা করতে পারেন। কারণ একটা কাজ তুমি যেভাবে করছো, আরেকজনের কাছে হয়তো বা সেটা অনেক মুশকিল করে করতে হয়েছে, তাহলে তার পুরস্কারটা ডেফিনেটলি সেখানে অনেক বেশি থাকবে। তার চেষ্টাটা অনেক বেশি ছিল সেখানে, তার স্যাক্রিফাইসটা অনেক বেশি ছিল। আছে না যে একজন ব্যক্তিকে তুমি হেদায়েত কথা বলছো, খুব ইজিলি তুমি তাকে কনভিন্স করতে পারছো, কিন্তু আরেকজন ব্যক্তি এমনটা নয়, কিন্তু সে লেগেই আছে তার বন্ধু হিসেবে। এমনও দুনিয়াতে অনেক মানুষের গল্প আমি শুনেছি, যারা অলরেডি দুনিয়া থেকে অনেকেই চলে গেছে, বা তাদের গল্পটা এমনই ছিল যে তাদের কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু ছিল যারা তার পেছনে লেগেই ছিল, আর তারা আপ্রাণ চেষ্টা করেছে তাদেরকে হেদায়েতের পথে আনার জন্য। এন্ড অফ the time তারা পেরেওছে। তো সুতরাং এখান থেকে দেখা যায় যে তাদের কষ্টটাও কিন্তু অনেক বেশি ছিল, পরিশ্রমটাও অনেক বেশি ছিল, সময়ের ব্যয়টাও অনেক বেশি ছিল। তো অবশ্যই এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে। আর তাহলে আমাদের এখন থেকে কি করা উচিত? আমাদের এমন কাজ করা উচিত যেগুলো দ্বারা অন্য মানুষ অনুপ্রাণিত হয়ে ভালোর পথে আসবে, হেদায়েতের পথে আসবে। পাশাপাশি আমরা যে ইলম অর্জন করছি এটাও অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, যেটার মাধ্যমে আমরা নিজেরা শুধরে যাব, আমাদের পাশাপাশি আশেপাশের মানুষকেও আমরা শুধরানোর চেষ্টা করব আমাদের আমলের দ্বারা, আয়দার আমাদের সুন্দর কথার দ্বারা, তাই না? তো আজকে হাদিসটি এই পর্যন্তই ছিল। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। জাযাকাল্লাহু খাইর ওয়া আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।